সমুদ্র উপরে থেকে দেখলে মনে হয় শান্ত, নীল আর নিরীহ, কিন্তু এই নীল রঙের নিচে রয়েছে এমন এক অন্ধকার জগৎ, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, মানুষের প্রযুক্তি অকেজো হয়ে যায়, আর বেঁচে থাকে কেবল প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি। এই গভীর সমুদ্র শুধু পানি নয়, এটি লুকিয়ে রেখেছে লক্ষ লক্ষ বছরের ইতিহাস। এখানে জন্ম নিয়েছে এমন কিছু প্রাণী যাদের অস্তিত্ব বাস্তব হলেও মানুষের কল্পনার থেকেও ভয়ঙ্কর। কেউ আজও জীবিত, আবার কেউ কোটি কোটি বছর আগে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু তারা সবাই একসময় সমুদ্রের উপর রাজত্ব করেছিল। বন্ধুরা, আজ আমরা জানব সমুদ্রের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ৫টি প্রাণী সম্পর্কে, যাদের কেউ কেউ যদি আজও বেঁচে থাকত, তাহলে হয়তো মানুষ সমুদ্রের ধারে যাওয়া সাহসী করত না। ভিডিওটি শুরু করার আগে নতুন বন্ধুরা mystery manush চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আমরা বলি অজানা সত্য, অদেখা ইতিহাস। Number 1, blue whale. বর্তমান পৃথিবীতে যত প্রাণী এখনও জীবিত আছে, তার মধ্যে আকারে, ওজনে এবং শক্তিতে সবচেয়ে বড় প্রাণী হল blue whale. এর দৈর্ঘ্য প্রায় ৩০ মিটার আর ওজন হতে পারে ১,৫০,০০০ কিলোগ্রাম পর্যন্ত। এতটাই বিশাল যে একটি ব্লু হোয়েলের শরীরের ওজন একসাথে ১০০টিরও বেশি হাতির সমান। এর জিহ্বার ওজন একটি পূর্ণবয়স্ক হাতির মতো, আর হৃৎপিণ্ডের আকার এত বড় যে একজন মানুষ চাইলে তার ভেতরে দাঁড়িয়ে থাকতে পারে। একবার হৃৎস্পন্দনের সাথে প্রায় ৫০০ লিটার রক্ত শরীরের ভেতর দিয়ে প্রবাহিত হয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হল ব্লু হোয়েলের শব্দ। এই শব্দের শক্তি প্রায় ১৮০ ডেসিবেল, যা সমুদ্রের ভেতরে ১৬০০ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। অর্থাৎ এক মহাসাগরের তিমি অন্য মহাসাগরের তিমির সঙ্গে কথা বলতে পারে। এরা দাঁত ব্যবহার করে না, বরং বেলিন প্লেটের মাধ্যমে একদিনে ৪ টনের বেশি ক্রিল খেয়ে ফেলে। এত শক্তিশালী হওয়া সত্ত্বেও blue whale অত্যন্ত শান্ত স্বভাবের। কিন্তু কল্পনা করুন, যদি এমন শক্তি কোনো হিংস্র প্রাণীর হাতে থাকত, তাহলে সমুদ্র আজ কেমন হতো? Number 2, giant squid. সমুদ্রের অন্ধকার রাজ্য। সমুদ্রের এমন এক গভীরতা আছে যেখানে মানুষ আজও পৌঁছাতে পারেনি। সেই অন্ধকারেই বাস করে জায়ান্ট স্কুইড। এদের চোখ পৃথিবীর যে কোনো প্রাণীর মধ্যে সবচেয়ে বড়। এই চোখ দিয়ে তারা গভীর অন্ধকারেও শিকার দেখতে পায়। এদের ৮টি বাহু আর ২টি লম্বা টেন্টাকল শিকারকে মুহূর্তে জড়িয়ে ফেলে। অনেক গবেষক মনে করেন পুরাণের ক্র্যাকেন আসলে এই প্রাণীর গল্প থেকেই জন্ম নিয়েছে। আজও বিজ্ঞানীরা এই প্রাণী সম্পর্কে পুরো সত্য জানে না। আপনি কি এর সামনে যেতে চাইবেন? কমেন্ট করে জানান। নাম্বার 3, megalodon. সমুদ্রের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। মেগালডন ছিল ইতিহাসের সবচেয়ে বড় হাঙর। এর দৈর্ঘ্য ছিল প্রায় ৬০ ফুট আর ওজন ৫০ থেকে ৭০ টন পর্যন্ত।
এর দাঁত ছিল এতটাই বড় যে একটি দাঁতই আজকের হাঙরের পুরো মুখের সমান। মেগালডনের কামড়ের শক্তি ছিল এত বেশি যে এক কামড়ে একটি তিমির হাড় ভেঙে ফেলতে পারত। এটি ছিল নিখুঁত হত্যাকারী, কোনো শব্দ নয়, কোনো সতর্কতা নয়, হঠাৎ আক্রমণ আর শিকার শেষ। তিমি, ডলফিন, সিল সবই ছিল এর খাদ্য। কিন্তু প্রকৃতি বদলাতে শুরু করে। সমুদ্র ঠান্ডা হয়ে যায়, তিমিরা অন্য অঞ্চলে চলে যায়, আর খাবারের অভাবে প্রায় ৩০ লক্ষ বছর আগে মেগালডন সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। তবুও আজও বড় বড় তিমির হাড়ে পাওয়া যায় বিশাল দাঁতের চিহ্ন, যা প্রমাণ করে এই দানব সত্যি একদিন ছিল। নাম্বার 4, Leviathan, কিংবদন্তির আড়ালে লুকানো বাস্তব। শতাব্দীর পর শতাব্দী ধরে নাবিকদের গল্পে এক ভয়ঙ্কর নাম ঘুরে বেরিয়েছে, Leviathan. অনেকে ভেবেছে এটি কেবল গল্প, একটি কল্পিত দানব, কিন্তু বিজ্ঞান বলছে এই কল্পনার পেছনে ছিল বাস্তব এক প্রাণী। Leviathan ছিল এক প্রাগৈতিহাসিক তিমি, যার দাঁত আধুনিক তিমির মতো নয়, বরং হাঙরের থেকেও ভয়ঙ্কর। এর দাঁত ছিল প্রায় ১৪ ইঞ্চি লম্বা, যা দিয়ে এটি বড় তিমিও শিকার করত। এটি এমন এক প্রাণী ছিল যার সামনে পড়লে মেগালডনও সতর্ক থাকত। প্রায় ১ কোটি ২০ লক্ষ বছর আগে খাদ্য সংকট ও পরিবেশ পরিবর্তনের কারণে লিবিয়াথনও বিলুপ্ত হয়ে যায়। নাম্বার 5, বাসিলোসরাস। সাপেরোসরাস, সাপের মতো তিমি। প্রায় ৫০ মিলিয়ন বছর আগে সমুদ্রে ঘুরে বেড়াত এক ভয়ঙ্কর সাপের মতো তিমি, বাসিলোসরাস। এর দেহ ছিল লম্বা ও সরু, চোয়াল ছিল অত্যন্ত শক্তিশালী। এটি ছিল এক নিষ্ঠুর শিকারী, যে সমুদ্রের ভারসাম্য নষ্ট করে দিত। আজ এটি বিলুপ্ত, কিন্তু এর কঙ্কাল দেখলেই বোঝা যায় সমুদ্র কতটা ভয়ঙ্কর হতে পারে। সমুদ্র শুধু সুন্দর নয়, এটি ভয়ঙ্কর, রহস্যময় এবং ইতিহাসে ভরা। এই ৫টি প্রাণী তারই প্রমাণ। আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর কোনটি? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর mystery manush চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর সত্য।